আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে এক মাস ধরে চলছে বিক্ষোভ আন্দোলন। এই পরিস্থিতিতে জেলা স্বাস্থ্য দফতরের নির্দেশে kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালের নিরাপত্তার জন্য ছজন সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয়েছে। দুজন করে নিরাপত্তা রক্ষী সবসময় হাসপাতালে নিরাপত্তায় থাকবেন। পাশাপাশি kaliyaganj থানার পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকবে হাসপাতালে। হাসপাতালে সিকিউরিটি গার্ড নিয়োগ হওয়ায় খুশি রোগীর আত্মীয় থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই।
আমার রুগী আছে এখানে, হাসপাতালে রুগী আছে।
কোথায়? হাসপাতালে? হাসপাতালে দেখা যাচ্ছে সিকিউরিটি, আগে কি সিকিউরিটি ছিল?
আগে তো ছিল না, আমি ইদানিং দেখছি যে এখন সিকিউরিটি আছে।
সিকিউরিটি না থাকাতে কি ধরনের সমস্যা হতো আগে থেকে তো?
আগে তো জঞ্জাটের প্রচুর অসুবিধা ছিল, এখন সিকিউরিটি থাকাতে জঞ্জাট একটু কম হয়েছে।
আচ্ছা,
অনেক সুন্দর পরিষেবা হচ্ছে সিকিউরিটি থাকাতে।
এই তো আর নিরাপত্তা তো পাবে কি মনে করছেন?
হ্যাঁ, ভালোই আছে।
নিরাপত্তা পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে বিভিন্ন সময় দেখা যায় হাসপাতালে গন্ডগোল।
না, ওটা এখন আমি কয়েকদিন ধরে আছি তো কিছু দেখতে পাচ্ছি না, সব ঠিকঠাক আছে।
না, বাইরে তো হাসপাতালের জন্য সিকিউরিটির জন্য গন্ডগোল লাগে বিভিন্ন সময়, এটা আর হবে না এখানে?
হুম। না না না, আশা করা যায় হবে না।
না, সিকিউরিটি তো এই যে স্বাস্থ্য ভবনের ব্যাপারগুলো, যে আগে তো সিকিউরিটি ছিল না, এবার সিকিউরিটি দেওয়াতে ভালোই মনে করব আমি। কারণ কি এখানে এই যে যানজমাট থাকে, টোটোরও একটা অ্যাম্বুলেন্স যেত বাধাপ্রাপ্ত বা রুগীর চলাচল করার অ্যাম্বুলেন্স, এইসব ব্যাপারগুলো অসুবিধা থাকে। আর সিকিউরিটি হওয়াতে একটু হয়তো আমরা এইসব যানজমাটটা কমের থেকে বঞ্চিত হবো। এটা একটা ভালো জিনিস, নিরাপত্তাটাও বাড়বে।
নিরাপত্তাটা বাড়বে।
এটা
ভালো। স্বাস্থ্য দপ্তর কি বলবেন? স্বাস্থ্য দপ্তরের উদ্যোগকে?
স্বাস্থ্য দপ্তরের উদ্যোগকে খারাপ বলবো না আমি, হ্যাঁ, খারাপ বলবো না, কারণ এটা ভালো ভালো উদ্যোগ, এটা ভালো উদ্যোগ।
ডিजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।